Welcome to my channel Bagish Education. Bagish sir উচ্চ মাধ্যমিক স্কুলের বাংলা শিক্ষক। আজকে একাদশ শ্রেণীর পূর্ণাঙ্গ সাজেশন নিয়ে তোমাদের হাজির হয়েছি। তোমরা জানো প্রতি বছর আমার ছাত্রছাত্রীরা পুরো মাত্রায় সফল হয় এবং দীর্ঘদিন ধরে বোর্ডে র্যাঙ্ক করে আসছে, প্রতি বছর ভালো রেজাল্ট করে, তোমরাও করবে। একাদশ শ্রেণীতে সবচেয়ে মজার পরীক্ষা, তাই আজকে দেখো তোমরা অবশ্যই যারা একাদশ শ্রেণীর পরীক্ষার ভয়ভীতি বা টেনশন আছে তারা কমেন্টে জানিয়ে, একটু ভয় নেই, তোমরা কিন্তু অবশ্যই দেখতে থাকো। এবং যারা আমার পরিবারের সদস্য আছে মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকন অল ক্লিক করে রাখো, যাতে পরীক্ষা সমস্ত সাবজেক্ট স্পেশালি বাংলা এবং আর্টসের সমস্ত বিষয় তোমাদের সবার আগে পৌঁছে যায়। চলো তোমাদের প্রিয় বন্ধু বান্ধবীদের কাছে যদি তোমাদের এই ভিডিও না থাকে অবশ্যই শেয়ার করে দাও। চলো দেখিয়ে দিই তোমাদের একাদশ শ্রেণীর বাংলায় কোন কোন বিষয় আছে। দেখো তোমরা জানো একাদশ শ্রেণীর তোমাদের যে সিলেবাস, তাতে করে তোমাদের গদ্যের থেকে তিনটি বিষয় তোমাদের আছে। তোমাদের এখানে প্রথমে হচ্ছে কর্তার ভূত, আর দ্বিতীয় হচ্ছে তৃণাবত আবিষ্কার, আর তৃতীয় হচ্ছে ডাকাতের মা। এর মধ্যে তোমাদের তৃণাবত আবিষ্কার থেকে প্রশ্ন কিন্তু আসেনি, বাকি দুটো কিন্তু এসেছিল। তাই তোমাদের অবশ্যই তৃণাবত আবিষ্কার গল্পটা সবচেয়ে আগে প্রথমে করবে। এখান থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে এটাই যে তৃণাবত গল্পে যামিনীর চরিত্রটা সবচেয়ে প্রথমে করে নেবে। তারপরে তৃণাবত যার কারণ একে লেখক আবিষ্কার বলেছেন কেন, এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ। তারপরে কে নিরঞ্জন এলি, নিরঞ্জন কে এবং কোন পরিস্থিতিতে নিরঞ্জন গল্পকথকের ভূমিকা অবতীর্ণ হয়েছিল, কি মনে হবে তৃণাপতা বলে কোথাও কিছু সত্যি নেই, ঠিক আছে, এ কথা লেখকের মনে হয়েছিল কেন, বা গল্প কথকের চরিত্রটা কিন্তু তোমাদের এখানে ইম্পর্টেন্ট আছে। এই কটা করলেই কিন্তু তোমরা তৃণাপতা থেকে কমন পেয়ে যাবে। শেষে কিন্তু লাস্টে দেখিয়ে দেবো কোন কোন প্রশ্ন আরও গুরুত্বপূর্ণ। আর ডাকাতে মা থেকে অবশ্যই তোমাদের গুরুত্বপূর্ণ হচ্ছে এটাই, এতক্ষণে বোঝে সৌখী ব্যাপারটা। তো এই কোন ব্যাপারটা কথা বলা আছে, সে কিভাবে এই ব্যাপারটার কথা বুঝতে পেরেছিল, এটা সব থেকে ইম্পর্টেন্ট। আর তোমাদের সৌখীর মায়ের চরিত্র ভালো করবে, আর ছেলের নামে কলঙ্ক এনেছে সে, এই তিনটে প্রশ্ন কিন্তু তোমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আর তোমরা যদি কর্তার ভূত করতে চাও সেটাও আমি তোমাদের বলে দিচ্ছি, তিনটের মধ্যে তোমাদের একটা প্রশ্ন করতে হয়। তো কর্তার ভূত গল্পটা একটু কঠিন আছে, যদি তোমরা এটা করো বা করে রেখেছো তাহলে এখান থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে এটাই যে মানুষের মৃত্যু আছে, ভূতের তো মৃত্যু নেই, কোন প্রসঙ্গে কেন বলেছেন এটা। আর একটা ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে যে এখানে সেইখানেই তো ভূত, কার উক্তি, কেন ভূত বলা হয়েছে, কর্তার ভূত গল্পের নামকরণ, ঠিক আছে, এইগুলো কিন্তু এখান থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারপরে চলে এসো তোমাদের যে প্রশ্নগুলো আছে, যে কবিতার থেকে তোমাদের 2023-এর প্রশ্ন দেখো যেটা এসেছিল বাদ দেবে। এখানে তোমাদের এসেছিল কবিতার থেকে দেখো, আমি একদিনও না দেখলাম তারে, এটা হচ্ছে লালন ফকির পড়ে গেছে, করবে না। দীপান্তরে বন্দিনী দেশপ্রেম বিদ্রোহী প্রকাশ পড়ে গেছে, করবে না। আর আমরা তো সামান্য নুন থেকে পড়ে গেছে, করবে না। কিন্তু বৃথা এই গঞ্জনা, এটা তোমার যে জনা, এখানে তোমাদের যে প্রথম যে কবিতাটা আছে, অর্থাৎ আমি দেখিয়ে দিচ্ছি যে এটা তোমরা কিন্তু করবে না, অর্থাৎ তোমাদের কবিতার মধ্যে তোমাদের যেটা আছে সেই কবিতার মধ্যে কি কি কবিতা তোমাদের আছে এবং কোন কোন প্রশ্ন করবে একটু ভালো করে দেখে নাও। দ্বীপান্তরে বন্দিনী অবশ্যই তো এখান থেকে প্রশ্ন থাকে, তোমরা করবে। বাড়ির কাছে আরশিনগর, ঠিক আছে, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা থাকবে। কি প্রশ্ন করবে তোমরা এখানে? দ্বীপান্তরে বন্দিনী কবিতায় দ্বীপান্তরে বন্দিনীকে মুক্ত করার জন্য কবির ব্যাকুলতা, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন, ভালো করবে। নুন কবিতায় সমাজচিত্র ইম্পর্টেন্ট, কি আমরা তো অল্পে খুশি, কি হবে দুঃখ করে, কি আমরা তো সামান্য লোক, একই উত্তর, কি আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা করা হোক, এটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। নুন থেকে এটা ভালো করে তোমরা করবে। আর তোমরা দেখো যে নীলধ্বজের প্রতি জনা এই কবিতার থেকে প্রশ্ন কিন্তু তোমাদের যেটা করবে সেটা হচ্ছে হাই পাগলিনী জনা, জনা চরিত্রটা কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট তোমাদের কাছে, ভালো করে করবে। কিংবা এই কি মহারথী প্রথা, এই লাইন তুলে প্রশ্ন আসতে পারে। কি নীলধ্বজের প্রতি জনা কাপুরুষতার পরিচয়, এটাও কিন্তু আসতে পারে। এই তিনটে করলে কিন্তু তোমরা পরীক্ষায় কমন আসবে অবশ্যই। তাহলে এগুলো তোমাদের কবিতার থেকে বলে দিলাম, গদ্য এবং কবিতা হয়ে গেল। তারপরে তোমাদের যেটা আছে সেটা হচ্ছে জানো তোমাদের আন্তর্জাতিক গল্প বিশাল ডানার থুত্থুরে বুড়ো, এইটা, অথবা তোমাদের যেটা থাকে সেটা আগে তোমাদের এটাই বলে দিচ্ছি যে বিশাল ডানার থুত্থুরে বুড়োতে কী কী প্রশ্ন করবে। এইখানে সবচেয়ে ইম্পর্টেন্ট তোমার হচ্ছে যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে ওই ডানাওয়ালা থুত্থুরে বুড়োর পরিচয়। কি এলিসেন্দা একটা স্বস্তির নিঃশ্বাস ফেললো, এলিসেন্দা কেন স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল, সে কেমন করে উড়ে যাচ্ছিল, এলিসেন্দা কেন তাকিয়েছিল, এই লাইনটা ইম্পর্টেন্ট। আর তোমার কাছে ইম্পর্টেন্ট হচ্ছে এটাই যে পড়ে থাকা শরীরটার দিকে তাকিয়ে তারা যেন হতভম্ব হয়ে গেল, এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমার কাছে। সকাল 7টার আগে পাদ্রে গোনাস আগে এসে হাজির, আমি একটু পরে চিন্তা নিয়ে প্রশ্নগুলো দেখিয়ে দেবো। আর তোমরা যদি ভারত অথবা শিক্ষা সার্কাস করো, এখানে ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে এটাই যে সব শিক্ষা একটা সার্কাস, শিক্ষা সার্কাস কবিতা অবলম্বনে কবি সার্কাসের সঙ্গে তুলনা করেছেন কেন, এটা ইম্পর্টেন্ট। বা জ্ঞান কোথায় গেল, হ্যাঁ, শিক্ষা সার্কাসের নামকরণ, আর যদি সব শ্রেণী শেষ হয়ে যায় তবুও আমরা পরের শ্রেণী যাব, এটা ইম্পর্টেন্ট হয়ে গেল। গুরু থেকে তোমরা যদি করো তাহলে 5 নাম্বার দুটো প্রশ্ন করতে হয়। এইখান থেকে খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি বলে দিচ্ছি। সবচেয়ে ইম্পর্টেন্ট এখানে হচ্ছে সঙ্গীত ভূমিকা ভালো করে করবে। যারা বিনা অপরাধে তোমাকে ভয় দেখা, তোমার হাজার হাজার মুখ বিকৃত করছে, ভয় দেখাচ্ছে, এটা ইম্পর্টেন্ট আছে। কিংবা একটু উৎপাত হলে বাঁচি, কে বলেছে, কেন উৎপাত, কেন উৎপাত চাই, এরকম প্রশ্ন তোমাদের কাছে গুরুত্বপূর্ণ। গুরু নাহলে গুরুর স্বরূপটা আলোচনা করো, বা একে রূপক সাংকেতিক নাটক বলা যায় কিনা, বা লাইন তুলে অনেক প্রশ্ন আসতে পারে তোমাদের কাছে। আমি তার কান্না বুকের মধ্যে এনেছি, এগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন ভালো করে করবে। তোমাদের যে ভাষা সাহিত্যের ইতিহাস, শিল্প সাহিত্যের ইতিহাস, এখানে তোমাদের যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, ফার্স্ট অধ্যায় বাঙালি নৃতাত্ত্বিক পরিচয়, এখান থেকে তোমাদের নৃতাত্ত্বিক পর্যায়গুলো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই পর্যায়গুলো তোমরা দেখে রাখবে। প্রাচীন বাংলার থেকে যেগুলো আছে, চর্যাপদ থেকে প্রশ্ন আসতেই পারে, খুব ইম্পর্টেন্ট। চর্যাপদের সমাজচিত্র ভালো করো, অবশ্যই গুরুত্বপূর্ণ। তারপরে তোমাদের মধ্যযুগে ভারত থেকে এখানে ইম্পর্টেন্ট শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের আবিষ্কার ও সংক্ষিপ্ত পরিচয় খুব গুরুত্বপূর্ণ, এটা সহজ, আমাদের ক্লাসও আছে নিয়ে। শ্রীকৃষ্ণ বিজয় কাব্য, রামায়ণের প্রভাব, জনপ্রিয়তার কারণ, মনসামঙ্গল, মনসামঙ্গল এবং শ্রীকৃষ্ণ কীর্তন, এগুলো কিন্তু মঙ্গল কাব্যের বৈশিষ্ট্য খুব গুরুত্বপূর্ণ। আধুনিক থেকে তোমরা যদি করো তাহলে তোমাদের কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কিংবা ফোর্ট উইলিয়াম কলেজ কি নজরুলের অবদান, এগুলো করলে বা নীলদর্পণ নাটক, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। লৌকিক সাহিত্য থেকে খুবই গুরুত্বপূর্ণ তোমাদের একটা আছে, হয় প্রবাদ প্রবচন আর ধাঁধা, এর মধ্যে একটা এসে যাবে। হয়ে গেলো তোমার সাহিত্য ইতিহাস 5 নম্বর দুটো। আর তোমাদের যে বিষয় সেটা হচ্ছে ভাষা, ভাষা থেকেও তোমাদের একটা বড় প্রশ্ন করতে হয়। ভাষা থেকে কী প্রশ্ন ইম্পর্টেন্ট আছে দেখো, ভাষা থেকে তোমরা যেটা করবে সেটা হচ্ছে উপভাষা সবচেয়ে ইম্পর্টেন্ট আছে, এবং বাংলা উপভাষা কপড় কী কী, রাঢ়ী উপভাষা, বঙ্গালী উপভাষা, এখান থেকে করলে কিন্তু একটা পেয়ে যাবে, বা সাধু চরিত্রের পার্থক্য, এই শেষটা ভালো করবে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। লিপি থেকে তোমাদের যেটা আছে সেটা বাংলা লিপির উদ্ভব ও বিকাশ খুব গুরুত্বপূর্ণ, কিউনিফর্ম লিপির নামকরণ, কোথায় পাওয়া গেছিলো, হায়ারোগ্লিফিক চিত্রলিপি, এটা কিন্তু একটা প্রশ্ন আসতে পারে। আর তোমাদের যেটা প্রশ্ন যে ঋগ্বেদ বিশ্বের ভাষা পরিবার, সেইখান থেকে তোমাদের ইম্পর্টেন্ট হচ্ছে বাংলার চার ভাষা বংশের দেশ আলোচনা করো, মধ্য ভারতের আর্যভাষা সময়কাল এবং পর্বটির পরিচয়, এগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো যাই হোক, তোমাদের একবার দেখিয়ে দিই, পুরো সিলেবাস বলে দিলাম। এবার তোমাদের আমি কিন্তু পুরোটা দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা সব বিষয়ের উপর করবে। চলো তোমাদের একবার দেখিয়ে দিই, তোমরা স্ক্রিনশট নিতে পারো। একাদশ শ্রেণী বাংলায় কমন পাওয়া খুবই সহজ, আমরা দেখিয়ে দিলাম। আবার তোমাদের দেখিয়ে দেবো উত্তর সহ। তবে তোমরা অবশ্যই যদি এই চ্যানেলটিকে subscribe, like, bell icon all click করা করে বন্ধুদের শেয়ার ঝড় তুলে দাও, তাহলে আমি তোমাদের অবশ্যই স্পেশালি বাংলা সহ আর্টসের সমস্ত বিষয় একাদশ শ্রেণী যেখানেই প্রশ্ন কেন, এবারে স্কুল প্রশ্ন করছে, কিন্তু যে স্কুলই প্রশ্ন করছে, যেখান থেকেই প্রশ্ন আসুক, তোমরা কিন্তু 100% প্রশ্ন কমন পেয়ে যাবে। তাই লাস্ট আপডেট পেতে হলে অবশ্যই তোমরা কিন্তু প্রিয় বন্ধু ও বান্ধবীদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার করে দাও। আর যারা এখন সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে থাকো। অবশ্যই তোমাদের ভালো পরীক্ষক, ভালো পরীক্ষার আশায় রইলাম। তোমরা কিন্তু অবশ্যই ইলেভেনে ভালো নাম্বার পাবে, টুয়েলভে উঠে আবার নতুন করে পড়াশোনা শুরু করবে। তোমরা অবশ্যই পরীক্ষার আপডেট পেতে হলে অবশ্যই সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। Best of luck.